বন্ধুকে সঙ্গে নিয়ে দিদির বাড়িতে ঘুরতে যাওয়ার সময় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ভাইয়ের, আশঙ্কাজনক বাইক আরোহী বন্ধু। বৃহস্পতিবার দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের তিলনা এলাকায়, ইটাহার বালুরঘাট রাজ্য সড়কে। মৃত যুবকের নাম রেহান আক্তার, তার বাড়ি ঘেরা এলাকায়। আশঙ্কাজনক যুবকের নাম মিনাজুল আলম, তার বাড়ি মাধবপুর এলাকায়। মৃতের পরিজন ও পুলিশ সূত্রে জানা যায়, রেহান এদিন তার বন্ধুকে সঙ্গে নিয়ে বাইকে হরিরামপুরে মাস্তুতো দিদির বাড়ি যাচ্ছিল। মাঝপথে তিলনা এলাকায় রাস্তার ধারে লোহার খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রেহানের বাইক। দুর্ঘটনার ফলে রাজ্য সড়কে ছিটকে পড়ে দুজনে। এরপর ঘটনাস্থলে ছুটে আসেন প্রত্যক্ষদর্শী, পথ চলতি মানুষ ও স্থানীয়রা। তারা দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। খবর দেওয়া হয় ইটাহারের পুলিশকে। তবে চিকিৎসক রেহানকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে আশঙ্কাজনক অবস্থায় মিনাজুলকে রায়গঞ্জ মেডিকেলে রেফার করেন চিকিৎসক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ঘেরা এলাকায়। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠিয়ে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনার নাম?
নাম হারু মোহাম্মদ।
কোথায় বাড়ি আপনার?
গ্রাম আমার বাড়ি ঘেরা।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম রিহান আক্তার।
কোথায়?
ইমতাজের ছেলেই, গ্রাম ঘেরা।
আর যে কোথায় যাচ্ছিল, কোথায় কি হয়েছিল ঘটনা?
যাচ্ছিল দিদির বাড়িতে হরিরামপুরে।
আচ্ছা।
ওখানে যাওয়ার পথে শুনলাম তিলনা মোড়ে অ্যাক্সিডেন্ট করেছে।
তো ওর সাথে কে ছিল?
ওর সাথে ওর বন্ধু, মাধবপুরের এক বন্ধু ছিল।
তো এখানে এখন কোথায় এসছেন?
এখন হসপিটালে আছি।
আর একজনকে?
আর একজনকে নিয়ে যাওয়া হলো রায়গঞ্জ হসপিটাল।
রেহানকে কি বলছে চিকিৎসকরা?
চিকিৎসা মৃত বলে ঘোষণা করছে।
তো বাড়ির কি একটাই ছেলে?
একাই ছেলে, একটা মেয়ে।
আর এটা কোথায় থাকতো, কোথায়?
ইটাহারে লেখাপড়া করতো। আগামী ফেব্রুয়ারি না মার্চ মাসে, মার্চ মাসে মনে হয় না, হায়ার সেকেন্ডারি এইচএস দিত আর কি, সায়েন্সে ছিল।
এমনি ছেলে হিসাবে কেমন ছিল?
ছেলে হিসাবে খুবই ভালো।
আপনার কে হয়?
আমার ভাগ্না।
আপনার নাম?
হারু মোহাম্মদ।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।